Hey, good evening to all. আজ একটা minivlog নিয়ে চলে এসেছি। এখন দাঁড়িয়ে আছি smart bazar এর বাইরে। smart bazar এ আজকে পুরো লুট অফার চলছে শুনেছি, আর আকাশকে বলেছি তুমি তাড়াতাড়ি এসো, আজকে বাজার যাব। তো সেই জন্য এই যে smart bazar এ চলে এসেছি। ফিফটি পার্সেন্ট ছাড়, বাই ওয়ান গেট ওয়ান, তাছাড়া অনেক অনেক অফার আছে। বাবাই এসে এসেই প্রথমেই একটা বাকেট তুলে নিল। আর তারপরে এই যে আমি এখন চিজ, বাটার, এই এইদিকে যে এটা দই, নানা রকম ইয়ে, সেটাতে এসেছি। আর সেটাতে বেশ ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ছাড় আছে। তো ওখান থেকে কিছু দিন জিনিস নিয়ে নিলাম। এবারে বাবাই নিজের পছন্দ খুঁজে বেড়াচ্ছে যে আমি কী কী জিনিস নেবো। আর ভিড়টা দেখলি কি পরিমাণ। আর এই দেখো বাকেট আবার চেঞ্জ হয়েছে, এই বড় একটা নিতে হয়েছে, আবার আরেকটাও নিতে হয়েছে, তাও ফুল হয়নি। বেশিরভাগই সব বাবাইয়েরই পছন্দের জিনিস নেওয়া হয়েছে। আর এখন এই যে আমরা কাউন্টারে দাঁড়িয়ে আছি, সেখানেও বিশাল লাইন হয়েছে। তারপর smart bazar থেকে বেরিয়ে দেখলাম ফুচকা বসেছে, তো লোভ আর সামলাতে পারলাম না, আকাশকে বললাম ফুচকা খাবো। আর বাবাই এই ফার্স্ট টাইম জল ফুচকা খাচ্ছে। এরকম আলু দিয়ে খায়ও না, জল দিয়েও খায় না, এরকম সিম্পল ফুচকাটা খাই, মানে পাপড়ি যেটা ওটা খাই। আজকে আলু দিয়ে জল দিয়ে খাচ্ছে। আর তারপর চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম কত কত জিনিস, তিন থলি পুরো, মানে তিনটে বিগ অফার পুরো। আর বেশিরভাগই বাবাইয়ের জিনিস, খাওয়া দাওয়ার জিনিস বেশিরভাগই। আর এরকম ডিটারজেন্ট পাউডার, আর এরকম কিছু কিছু জিনিস বাড়িরও আছে। তো বেশ ভালো অফার। আজ হচ্ছে তোমার সেভেন্থ মে, অফারটা ছিল ফিফথ মে পর্যন্তই। আমি দুদিন পর mini ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপর রেডি হয়ে বেরিয়ে পড়বো আরেকটা জায়গায়। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। তো এই দেখো এখন ঘরে সব জিনিসের পাহাড় করে চলে এলাম। আর এখন এই যে রাস্তাতে জিটি রোডে গোপাল মাঠের কাছাকাছি, আর প্রচণ্ড ঝড় উঠেছে, ট্রাইপডটা একদম থাকতে চাইছে না। আর এইদিকেই দেখো, এই দেখো শিবশক্তি ধাম, কি সুন্দর দেখতে লাগে, কিন্তু কোনোদিনই আমার যাওয়া হয়ে ওঠেনি। যাবো যেদিন তোমাদের সাথে ব্লগ অবশ্যই শেয়ার করব। তো এখন আমরা জিটি রোডে আছি, আর প্রচণ্ড পরিমাণে ঝড়ের মতো হাওয়া দিয়েছে, চুলগুলো উড়ছে, সেই দেখেই বুঝতে পারছো। তার সাথে আমার ট্রাইপডটাও থাকতে চাইছে না। আর এখন চলে এসেছি আমরা বেনাচিতি বাজারে, বাবাইয়ের কিছু কেনাকাটা আছে, তো সেইগুলোই বেশ কয়েকটা দোকানে বাবাইয়েরই কেনাকাটা আছে, তো সেইগুলোই করব। এখন এই বিধান মার্কেটে এসেছি, এখানে কি কিনে নিই। আর তারপর চলে গেছিলাম কেক শপে, মানে আমাদের প্যারামাউন্টে। প্যারামাউন্টে যেয়ে পরে খুব খিদে পেয়ে গেছিলো, খাওয়া হয়নি কিছু, সেই ফুচকা খেয়েছিলাম। এখানে এসে কী নেবো কী নেবো এটাই এখন দেখে বেড়াচ্ছিলাম। বাবাই তো প্রথমেই বলে দিয়েছিল যে আমি চিকেন হটডগ খাবো, তো ওই জন্য বাবাইয়ের জন্য চিকেন হটডগটাই অর্ডার দিয়ে দিলাম। আর আমি আর আকাশ এখন খুঁজে পাচ্ছি না কী খাবো। অ্যাকচুয়ালি এতটাই গরম, খিদে পেলেও বুঝতে পারছি না, আর খেতেও কিচ্ছুটা ইচ্ছে করছে না। তো এই দেখো বাবাইকে বাইরে এই যে দুটো চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছি, আর বাইরেও বেশ ভিড়, আর ভেতরে বসার কোনো সিস্টেম নেই যে এসি চলছে একটু বসবো সেটারও উপায় নেই, কিনে পরে তোমাকে বাইরে এসেই খেতে হবে। আর আমি আর আকাশও নিয়ে নিয়েছি, আমি নিয়েছি spring roll, chicken spring roll, আর আকাশ নিয়েছে চিকেন কুলচা রোল, এই দুটো। আর এখন এতটাই গরম যে খাওয়া যাচ্ছে না, ঠান্ডা একটু ঠান্ডা হওয়ার জন্য দুজনেতেই বসে আছি। আর এদিকে বাবাইয়ের হাফ খাবার শেষ হয়ে গেছে, আর এতটাই গরম আর বাবাইয়ের ঝালও লেগে গেছে, তো সেই জন্য লাস্টে আইসক্রিম আইসক্রিম আমি তো নিয়েছি ওয়াদিলালের রাজভোগ, যেটা আমার সবথেকে বেশি ফেভারিট। বাবা এখন চুজ করছে কি নেবে। এখানেও বেশ ভিড় লেগে যাচ্ছে, গরমের দিন আইসক্রিমের ভিড় স্বাভাবিক। তো চলো আজকে mini ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন mini ব্লগে দেখা হবে। সবাই প্লিজ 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 পুরো mini ব্লগটা দেখো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all, bye.